একজন বোন হাহাকার করে লিখেছেন, আমার ভাই বেঁচে যেত, আগুনে পুড়ে মরেনি। আমাদের অযাচিত কৌতূহল, ভীড়ের জন্য সময়মতো হাসপাতালে নিতে পারিনি। নিউজে দেখলাম বহু ভদ্রলোক এবং ভদ্রমহিলা এসেছেন শো দেখতে। বিমান আছড়ে পড়েছে, মানুষ মরেছে, ছড়িয়ে ছিটিয়ে আছে বাচ্চাদের আইডি কার্ড, খাতা, ব্যাগ, স্বজন হারিয়ে কাঁদছে সবাই। কি চমৎকার দৃশ্য! এমন থ্রিল কি মালায়ালাম ইন্ডাস্ট্রির মুভিতেও পাওয়া যাবে? একদম না। সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করেছেন, কেন এসেছেন এখানে? তাদের উত্তর ছিল আরও বেশি চমৎকার, ভয়ঙ্কর। কারো নাকি পেশা ভিডিও করা, কেউ এক্সিডেন্ট দেখতে এসেছে। মানে বুঝলাম না, এক্সিডেন্ট কবে থেকে দেখার বিষয় হলো যে আপনারা বউ বাচ্চা নিয়ে চলে এলেন? এটা কি সার্কাস? এখানে তো আপনার বাচ্চাও থাকতে পারতো, আপনিও থাকতে পারতেন। সিএনজি ভাড়া চান এক হাজার টাকা, পুড়ে যাওয়া বাচ্চাগুলোকে নিতে রাজি হননা গাড়িতে। আহারে জীবন, এক সেকেন্ডে নিষ্পাপ প্রাণ চলে গেল এতগুলো। পাইলট ভাইয়ের পরিবারের শোকের মাতম, শিক্ষকদের আত্মত্যাগ, কোনো কিছুতেই আপনাদের টাকার লোভ একদিনের জন্য দমিয়ে রাখতে পারলো না। এসব নিয়ে লিখতেও এমনকি বলতেও ইচ্ছে ইচ্ছে করে শুধু তাদের কথা বলি যারা এই ট্র্যাজেডিতে মানুষের আচরণ করেছেন। তারা আসলে মানুষ ছিলেন। ছুটিতে থাকা ডাক্তাররা খবর পেয়ে ছুটে এসেছেন, নার্সরা প্রাণপণে চেষ্টা করে যাচ্ছেন, সেবা দিয়ে যাচ্ছেন। যে হিজড়া সম্প্রদায়কে মানুষ দুচ্ছাই করে, তারা রক্ত দিতে চলে এসেছে। শত শত স্বেচ্ছাসেবী নাওয়া খাওয়া ছেড়ে হেল্প করেছে। রেস্টুরেন্টগুলো রোগীর খাবার দাবার পানির ব্যবস্থা করেছে। আপনাদের প্রাণ ভরে শ্রদ্ধা জানাই। হ্যাঁ, আজ আসলে হোমওয়ার্ক নেই, সকালে উঠে স্কুলে যাবার তাড়া নেই, বাসায় ফিরে স্কুলে কি হলো আর বলা হবে না। ক্লান্ত বাবার বুক আর ভরে উঠবে না। অফিস থেকে ফিরে কারো কারো বাবা বাবা ডাকে, মায়েরা এখন কাকে শাসন করবে, আবার বুকে নেবে জড়িয়ে। হারিয়ে গেছে ছোট্ট ফুলগুলো চিরতরে। ওপারে ভালো থেকো, সৃষ্টিকর্তাকে বলে দিও এই হতভাগা অপদার্থ আমরা যেন একটু মানুষ হই।